আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সব? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকে নতুন ভিডিওটি আমি আরম্ভ করতেছি। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে কুফরি কালাম মরন বান, কুফরি কালাম মরন বান। তো এই কুফরি কালাম মরন বান কীভাবে কাজ করে সে বিষয় নিয়ে আলোচনা করব। তো যদি আপনার কোনো শত্রু থাকে, প্রাণঘাতী শত্রু, অর্থাৎ বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করতেছে, তার সাথে পেরে উঠতেছেন না, শারীরিক অর্থনৈতিক কোনোভাবেই পেরে উঠতেছেন না, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, শত্রু বেঁচে থাকলে আপনার বেঁচে থাকা কঠিন হয়ে যাচ্ছে, ঠিক এমন অবস্থায় আপনি মরণ বানটি যদি ওই শত্রুর উপর প্রয়োগ করেন, এই শত্রুটি অল্প সময়ের মধ্যে সে মারা যাবে। ওই শত্রুটি অল্প সময়ের মধ্যে মারা যাবে। তো মরণ বান শব্দের অর্থই হচ্ছে যে কাউকে বান মেরে মেরে ফেলা। তো এটা সম্পূর্ণরূপে কুফরি কাজ, বাংলা একটি নকশা। তো আপনারা অনেকে বাংলা নকশা দেখলে নাক সিটকান। তো বন্ধুরা, বাংলা নকশাই এটা আপনার আরবি হরফকে রূপান্তরিত করে বাংলাতে করা হয়েছে। তো আরবি নকশা যেমন কাজ করে বা উর্দু নকশা যেমন কাজ করে, ঠিক একইরূপভাবে বাংলা নকশাও ওই রকমভাবেই কাজ করে। যদি কাজ না হতো তাহলে বাংলা নকশা কখনোই আবিষ্কার হতো না, আর কখনোই কেউ প্রয়োগ করতো না। আপনারা যারা নকশা জানেন, চিনেন, বুঝেন, নকশা দেখে বুঝতে পারছেন এই নকশার ক্ষমতা কতটুকু। আপনারা কাজ করেন না ভাই, কাজ করেন তাহলেই বুঝতে পারবেন নকশার ক্ষমতা কতটুকু। না দেখে তো অযথা সন্দেহ পোষণ করে লাভ নেই, আপনি কাজ করেন তারপরে আপনি মন্তব্য করেন। তো যাই হোক বন্ধুরা, শত্রু কাছে থাক দূরে থাক, পৃথিবীর শেষ প্রান্তে থাক, সেটা কোনো ব্যাপার না। শত্রু ছেলে মেয়ে যে কেউ হতে পারে, যে কেউ হতে পারে, যে কোনো বয়সের হতে পারে, ওটা কোনো সমস্যা নাই। শত্রু যদি পৃথিবীর শেষ প্রান্তেও থাকে, অন্য দেশেও থাকে, সেক্ষেত্রেও আপনি এই কাজটি প্রয়োগ করতে পারবেন কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্ব ছাড়া। তো আপনি খুব সহজেই এই জিনিসটা প্রয়োগ করতে পারবেন। নিয়ম তো বলেই দিব, পুরো ভিডিও দেখুন, একটু 19-20 করার চেষ্টা করবেন না। যদি ভুল ভ্রান্তি হয় তাহলে কিন্তু কাজ হবে না, হিতে বিপরীত হয়ে যাবে, আপনার নিজের সমস্যা হতে পারে, আপনার নিজের ক্ষতি হতে পারে। অতএব পুরো ভিডিও দেখবেন, জানবেন, শুনবেন, বুঝবেন, তারপরে কাজ করবেন। তো যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, মূল ভিডিওতে চলে যাই। আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে অল নোটিফিকেশন অন করবেন, তাহলে পরবর্তী সব নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন সবার আগে। তো যাই হোক বন্ধুরা, মূলত এই কাজটি করতে গেলে আপনাকে যেটা করতে হবে, একটা সাদা কাগজ নিতে হবে। ওই সাদা কাগজের উপরে লাল অথবা জাফরান কালি দিয়ে, লাল কালি অথবা জাফরান কালি দিয়ে সম্পূর্ণ নকশাটা লিখতে হবে। আপনি বাজারে গেলেই সাদা কাগজ কিনতে পাবেন, চকচক সাদা কাগজ যেটা, ওইটা কিনে আনবেন। আর একটা লাল কলমের কালি কিনে আনবেন, 5 থেকে 10 টাকা নেবে, যে কোনো দোকানে পাওয়া যায় লাল কালির কলম। তো কিনে আনবেন, এনে আপনি একটা স্কেল নেবেন, স্কেল নিয়ে দাগ টেনে কুশি টেনে সুন্দর করে আপনি নকশাটা প্রস্তুত করে নেবেন। আর একটা জিনিস মনে রাখবেন, নকশাটা অবশ্যই রাতে অঙ্কন করবেন, গভীর রাতে, গভীর রাতে অঙ্কন করবেন। রাত 10টার পর 11টা 12টা এরকম টাইমে আপনি নকশাটা লিখবেন। আর যখন লিখবেন আশেপাশে যেন কেউ না থাকে, কোলাহল মুক্ত জায়গায় বেছে নিয়ে সম্পূর্ণ নকশা অঙ্কন করতে হবে। নিজেও পাক পবিত্র থাকবেন, যে জায়গা বসে নকশাটা লিখবেন সে জায়গাটাও যেন পাক পবিত্র থাকে, বিষয়টা লক্ষ্য রাখবেন। আর নকশা লেখা অবস্থায় কারোর সাথে কোনো প্রকার কথা বলা যাবে না। খুব সহজ নকশা, আপনি সুন্দর করে 5 মিনিটের মধ্যে অঙ্কন করতে হবে।
5 মিনিটের বেশি বেশি সময় লাগালে নকশা কাজ করবে না। তো নকশা লেখা হয়ে গেলে নকশার নিচে আপনি প্রথমে শত্রুর নাম, তার নিচে শত্রুর মাতা অথবা পিতার নাম। প্রথমে দেবেন শত্রুর নাম, তার নিচে তার পিতার নাম দিয়ে দেবেন। আর পিতার নাম না জানলে মায়ের নাম দিবেন। আর যদি নিচে লেখার সমস্যা হয় সেক্ষেত্রে যে পৃষ্ঠায় নকশাটা লিখবেন তার বিপরীত পৃষ্ঠায় অপর পৃষ্ঠায় প্রথমে শত্রুর নাম, শত্রু পিতার নাম লিখে দিবেন। তো এইভাবে করা লেখা হয়ে গেলে সূরায়ে নাস একবার পড়ে নকশার উপর ফু দিবেন একটা। তো দেওয়ার পর সুন্দর করে প্রস্তুত করে নিয়ে নকশাটা আপনাকে আপনার বাড়ি থেকে 1 কিলোমিটার দূরে যে কোনো এক জায়গায় গিয়ে মাটির নিচে নকশাটা পুঁতে রেখে দিয়ে চলে আসবেন। আপনার বাড়ি থেকে 1 কিলোমিটার দূরে যে কোনো এক জায়গায় নকশাটা পুঁতে রেখে চলে আসবেন। মনে রাখবেন যে 1 কিলোমিটার ভিতরে যেন না হয়। আর আপনার বাড়ির আশেপাশে থাকলে বা 1 কিলোমিটার মধ্যে থাকলে আপনার সমস্যা হয়ে যাবে। আপনার থেকে মানে বাসা থেকে যতটা দ্রুত দূরে হয় রেখে আসবেন। তাই বলে আপনি 20 কিলোমিটার দূরে রেখে আসবেন তাহলে কিন্তু হবে না। 1 কিলোমিটারের ঊর্ধ্বে অর্থাৎ 1.5 কিলোমিটার বা 2 কিলোমিটারের মধ্যে আপনি পুঁতে রেখে দিয়ে চলে আসবেন। এটুকুই মূলত আপনার কাজ, অল্প সময়ের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন। তো এই ছিল মূলত বিষয়। যারা অনুমতি নেবেন চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টের নাম লিখবেন, অনুমতি পেয়ে যাবেন। আর স্ক্রিনে যে নম্বর, এটা আমার ইমো নম্বর, যে কোনো প্রয়োজনে ইমোতে এসে যোগাযোগ করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।